আচ্ছা, তোমার পুরো নাম বলো।
স্যার আমার পুরো নাম সঞ্জীব মণ্ডল।
কোথা থেকে বলছো?
স্যার চন্দনপুর গ্রাম, থানা পটাশপুর, জেলা পূর্ব মেদিনীপুর।
পটাশপুর। আচ্ছা, তো তুমি কেরিয়ার সলিউশনের মাধ্যমে কোন কাজ পেয়েছো?
অ্যামাজন চ্যাট প্রসেসের কাজ।
ওয়ার্ক ফ্রম হোম, তাই তো?
হ্যাঁ, yes sir, work from home.
আচ্ছা, ID password এবং ট্রেনিংটা কবে পেয়েছো?
স্যার এই দশ দিন আগে ট্রেনিংটা পেয়েছি।
দশ দিন আগে পেয়েছো।
হ্যাঁ।
ওকে, এবার কাজটি পাওয়ার পর তুমি যে ওয়ার্ক ফ্রম হোম কাজটি পেয়েছো, কাজটি পাওয়ার পর তোমার প্রতিক্রিয়া জানাও, তোমার কেমন লাগছে কাজটি পাওয়ার পর, বা তোমার বাড়ির লোক কতটা আনন্দিত, কাজটা তোমার তোমার প্রতিক্রিয়াটা আমাকে জানাও কাজটি পাওয়ার পর।
তো কাজটি খুব ভালো, কোনো অসুবিধা নেই, বাড়ির লোকও খুব আনন্দিত।
আচ্ছা, তো কাজটি যে কাজটি যে পেয়েছো, আমি তো কাজটি পাওয়ার পর দশ দিন পর ফিডব্যাক নিচ্ছি তোমার।
জেনুইন কাজ স্যার। হুম।
আহ, কাজটি তোমার ভালো লেগেছে?
হুম।
কাজটি পেয়ে তুমি খুশি?
হ্যাঁ।
খুশি? তোমার কোনো অভিযোগ আছে? কোনো কমপ্লেন, কোনো অভিযোগ আছে?
না, না, না।
আচ্ছা, CAREER SOLUTION কতটা জেনুইন তোমার মনে হয়? কতটা আমরা যে বারবার বলি জেনুইন, বা অনেকে, আমি সবাইকে বলি যে CAREER SOLUTION জেনুইনই কাজ করে ওয়েস্ট বেঙ্গল, এবং জেনুইন কাজ আমরা দিই, সেটা কতটা তুমি সত্যতা যাচাই করতে পারলে তোমার নিজের দিয়ে?
Sir hundred percent.
ওকে, আর কাজটি তো আর কাজটি তুমি নিশ্চয়ই করছো, মানে একদম অনরোল, মানে কাজটি একদম এতে আছো।
হ্যাঁ, হ্যাঁ স্যার।
ওকে, এবং কাজটি করে তুমি জানাচ্ছ যে তোমার ভালো লেগেছে, মানে কাজটি খুব ভালো, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ, হ্যাঁ।
ওকে, কেরিয়ার সলিউশনকে কত দেবে? একশোর কত দেবে?
একশোর একশো।
Okay, thank you so much. আচ্ছা, জাস্ট তুমি কি এক মিনিটে দেখাতে পারবে যে কাজটি কি করতে হয়? ওটা স্ক্রিন শেয়ার করে বা তুমি ল্যাপটপ বা ডেস্কটপ থাকলে ওটা কি দেখাতে পারবে যে কাজটি তোমার করতে হচ্ছে কিরকম, জাস্ট এক মিনিটের জন্য?
আমি স্যার মোবাইলে মোবাইলে স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবো এক্ষুনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো একটু।
ঠিক আছে স্যার, দেখাচ্ছি, এক মিনিট একটু ধরবেন।
হুম।
স্টপ হয়ে গেছে।
স্যার দেখাচ্ছি এক মিনিট।
আচ্ছা, জাস্ট প্রথম প্রথমটা দেখি তো, যে প্রথম যে এটা, হুম, এটা যে ডেটা টাস্ক, তাই তো?
ঠিক আছে, দেখাচ্ছি এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেটাটা।
আচ্ছা, এখান থেকে তুমি ডেটাটা পাবে, এখান থেকে ডেটাটা পাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখান থেকে তুমি ডেটা পাচ্ছ এবং সেখানে তুমি অটোমেটিক কাস্টমারকে, কাস্টমার সাথে সেটা তুমি কথা বলছো, তাই তো? সে এটা তো ব্যাপার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। স্যার দেখিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি। এবার এবার তুমি এবার তুমি এবার তুমি হ্যাঁ, এবার তুমি এতে আসো, এবার তুমি অনলাইনে এসো। হ্যাঁ, এবার তুমি ভিডিওগুলো ওপেন করো, করো।
আসছে স্যার।
তো thank you so much এই কাজটি দেখানো, এবং কাজটি করে তুমি তুমি খুশি, তাই তো?
হ্যাঁ sir.
Okay, thank you.
Sir.